মালদায় শুটআউট, প্রেমিকার বাড়িতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু তৃণমূল কর্মীর, এলাকায় চাঞ্চল্য। ফের শুটআউট কাণ্ডে রক্তাক্ত মালদা। প্রেমিকার বাড়িতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোকরা গ্রামে। মৃত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন, বয়স 26, যিনি রঙ্গাইপুর এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতোই সাদ্দাম এদিন ইসলামপুরের একটি ইট ভাটায় যাওয়ার পথে খোকরা গ্রামে প্রেমিকা সালিখা খাতুনের বাড়িতে যান। সূত্রের দাবি, সেখানেই তার অবাধ যাতায়াত ছিল। উভয়ই বিবাহিত ছিলেন বলে জানা গেছে। সেই সময় আচমকা মাথা লক্ষ্য করে গুলি চালানো হয় সাদ্দামের ওপর। গুলিটি তার মাথার ডান দিকে লাগে। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে মৃতদেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। ঘটনার জেরে এলাকায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। কে বা কারা এই হামলা চালিয়েছে এবং কেন তা নিয়ে ধোঁয়াশায় পরিবার। অনেকে মনে করছেন পরকীয়া সম্পর্ক থেকেই এই খুনের ঘটনা ঘটতে পারে। তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে প্রেমিকা সালিখা খাতুনকে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে পরকীয়ার জেরে খুন নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে প্রকৃত কারণ উদ্ঘাটনের চেষ্টা করছে পুলিশ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
না, আমার বাড়ি তো পূর্ব পাড়াতে, এটা ঘরে এটা সম্পূর্ণ এটা পশ্চিম পাড়া বলে, একদম পাড়া গ্রামের বাইরে একটা বাড়ি। তো আমরা শুনতে পেয়ে এসে দেখি যে একজন মার্ডার হয়ে পড়ে আছে। ও দেখা যাচ্ছে, মানে দেখে যেটা বোঝা যাচ্ছে গুলি চলেছে। দিনের বেলা সম্ভবত এটা 11:30 11টা নাগাদ। তো এটা খুব ভালো জিনিস না, আমরা গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছি। দিনের বেলা গুলি চলাটা ঠিক ভালো না, খুব আতঙ্কের মধ্যে আছি আমরা।